নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। মীরা রান্নাঘরে সকলকে স্বাগতম জানিয়ে আবারও নিয়ে এসেছি একটি রেসিপি চিকেনের। তো আজকের চিকেনটা করব আমি চিকেন মাসালা। এটা খুবই টেস্টি হয় খেতে। তো এখানে আমি চিকেন মাসালা করার জন্য প্রায় 1 কেজি 250 মতো চিকেন নিয়ে নিয়েছি, ছোট বড় সব রকম সাইজের। তো এবার এই চিকেনটাকে প্রথমে ম্যারিনেশন করে রাখতে হবে। তো চিকেনটাকে ম্যারিনেশন করব। চিকেনটা ম্যারিনেশনের জন্য আমাদের লাগছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প মাত্রায় গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু কিন্তু আমি 2 চামচ করে এখানে দিয়ে দিলাম, মানে 2 টিস্পুন। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল। মাংসর পরিমাণ বুঝে আপনারা জিনিসগুলো নিয়ে নেবেন। তো এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে প্রায় 10 মিনিটের মতো। তো দেখুন, খুব ভালোভাবে সমস্ত মশলা আমি চিকেনে মাখিয়ে নিয়েছি। এবারে চিকেনটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো প্রায় 5 মিনিট হয়ে গেছে। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি মাংসটাকে মানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ মতো ভিনেগার। এতে করে কি হবে, আপনাদের মাংসটা খুব নরম হবে। যেহেতু ছোট চামচ, তো সেখানে আমি বড় চামচের মাপের 1 চামচ মতো এখানে ভিনেগারটা দিয়ে দিলাম। তো এই আদা রসুনটা আপনারা চাইলে যখন গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেশন করবেন তখনও একবারে করে নিতে পারেন, কিন্তু আমি এভাবেই করি, এতে মাংসটা আরও টেস্ট হয়। এই যে গুঁড়ো মশলাটা মাখিয়ে রেখেছিলাম, এতে করে কি হবে, মাংসের ভেতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে গেছে, তেল মশলাগুলো।
এবারে সবগুলোকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে আবারও প্রায় 5 থেকে 10 মিনিট এটা রেখে দেবো। আর এমনিও 5 থেকে 10 মিনিট হয়ে যাবে আপনাদের গ্রেভিটা তৈরি করতে করতে। তো এটাকে এরকম মাখিয়ে রেখে দিয়ে আপনারা গ্রেভিটা তৈরি করতে করতে দেখবেন 10 মিনিট আপনাদের পার হয়ে গেছে। তো খুব ভালো করে আবারও মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে এটাকে সাইডে রেখে দেবো। এবারে চলে যাব গ্রেভিটা তৈরি করতে। তো গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর আপনারা মনে করলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে এর টেস্টটা কিন্তু একটু দ্বিগুণ হয়ে যায়। তো সেই কারণে সর্ষের তেল দিয়ে করলেই বেটার হবে। কিন্তু যারা আপনারা সাদা তেলে রান্না করেন বা সাদা তেলে খাওয়া পছন্দ করেন, তারা সাদা তেলে রান্নাটা করে নিতেই পারেন। তো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, দুটো দারচিনির স্টিক, 5-6টা লবঙ্গ, আর দিয়ে দেবো কটা গোলমরিচ। তো এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন দেখবেন যে গোটা গরম মশলা দিয়ে একটা সুন্দর ফ্লেভার বেরাচ্ছে, তখন দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আমি এখানে 1 কেজি মাংসের জন্য প্রায় 6টা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। গোল্ডেন ব্রাউন কালারটা আনতে হবে। তো দেখুন পেঁয়াজটাকে আমি সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখে আশা করি বুঝতেই পারছেন কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছু বাটা মশলা। বাটা মশলা বলতে রসুন দেবো 2 চামচ। আদা রসুন বাটাটা একটু বেশিই লাগবে, আমি ম্যারিনেশনেও দিয়েছি, প্লাস এখানেও দিতে হবে। আর আদা বাটাও দিয়ে দেবো প্রায় 2 চামচের মতো।
টোটালে আদা রসুন বাটা আমি এখানে 4 চামচ দিয়ে দিলাম। তো এখন কিন্তু কোনো গুঁড়ো মশলা দেওয়া যাবে না। এই আদা আর রসুন বাটাটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে কিছু সময় নিয়ে কষিয়ে নেব ভালো করে। তো আদা রসুনটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কুচিয়েও দিতে পারেন। 1.5 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কাটা মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু শুধুমাত্র রঙের জন্য দেওয়া হয়। এরপর ধনে গুঁড়ো। সমস্ত কিছু কিন্তু আমি এখানে 3 স্পুন করে দিয়ে দিলাম। এরপর জিরে গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে একসাথে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু জল এখনও অবধি ব্যবহার করিনি। এই মাসালা চিকেনটা কিন্তু খুবই টেস্ট হয় খেতে। ভাত বা রুটি বা পরোটা যে কোনোর সাথে খেতে পারবেন। তো সমস্ত মশলাটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই ভুলবেন না, যদি প্রয়োজন হয় পরে আবার দিয়ে দেবো।
তো খুব ভালোভাবে সমস্ত মশলা একসাথে এইভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে টমেটো পিউরিটা। এখানে আমি 3টে টমেটো পেস্ট করে রেখেছিলাম। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। টমেটোটা কিন্তু অবশ্যই লাস্টে দিতে হবে। স্টেপ বাই স্টেপ যদি রান্নাটা করেন তাহলে কিন্তু সেই রান্নাটার টেস্ট খুবই সুন্দর হয়। আর আগে পেছনে হয়ে গেলে অনেক সময় সেই রান্নায় কিন্তু কোনো রকমই টেস্ট আসে না। তো টমেটোটা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলার সাথে এইভাবে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, যতক্ষণে না টমেটোর থেকে মানে সমস্ত মশলার থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে, তার মানে আমার টমেটোটা খুব ভালোভাবে কষে গেছে। টমেটোর যে এক্সট্রা জলটা থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি পাতা। এই সময় কিন্তু কাসুরি মেথি পাতাটা দিতে হবে। এটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নেবো সব কিছু একসাথে। এরপরে দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেনটা। চিকেনটাকে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেই বাটিটায় চিকেনটা ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল এখন দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে 50 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি আমি। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই আস্তে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটায় আপনার একদমই জলের প্রয়োজন হবে না। তো দেখতেই পেলেন কত সহজে আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন মশলাটা একদম সহজ পদ্ধতিতে করে নেওয়া যায়।
তো দইটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ঢাকা, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমানো আছে। প্রায় 5 মিনিট হয়ে গেছে, 5 থেকে 7 মিনিট আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর জল ছাড়াই জল ছেড়ে গেছে। এবার একটু হালকা করে নেড়ে দেবো। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করলে চিকেনটা খুব সফট হয়, হ্যাঁ, আর খেতেও খুব টেস্টি হয়। এখানে কিন্তু আপনার জলের কোনো প্রয়োজন পড়বে না এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেন। তো হালকা নেড়ে দিয়ে আবারও কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে প্রায় 30 থেকে 40 মিনিট আমাদের রান্নাটা করে নিতে হবে। আবারও ঢাকাটা খুলে দেখে নেব চিকেনগুলো কেমন সেদ্ধ হয়েছে এতক্ষণে। তো দেখুন এতটাই জল বেরিয়েছে, দেখে মনে হচ্ছে আমি কিন্তু এতে জল দিয়েছি, কিন্তু কোনো রকমই কিন্তু জল দিইনি। সামান্য একটু বাটি ধুয়ে, যেই বাটিটায় ম্যারিনেশন করা ছিল সেই বাটিটা ধুয়ে 1 চামচের মতো জল এখানে দিয়েছিলাম, কিন্তু আদার্স কোনো জল কিন্তু এখানে আমি দিইনি। তো এতক্ষণে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা চেক করে দেখে নিচ্ছি, হ্যাঁ। তো এবার এখানে দিয়ে দেবো গরম মশলা। তো দেখতেই পেলেন কত সহজে আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আপনারা একঘেয়েমি চিকেন খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গরম মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো এখানে কিছুটা ধনেপাতা কুচি। এতে করে কি হবে, চিকেনের টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেবে। কিন্তু এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা একটু ভালো লাগে। তো দেখুন ধনেপাতাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম ধনেপাতাটা, আর আমার চিকেন মাসালা কিন্তু ফাইনালি একদম রেডি। তো এবারে গরম গরম প্লেটে সার্ভ করে নেব। চলুন, কালারটা এত সুন্দর এসছে, দেখেই কিন্তু খুব ভালো লাগছে। তো এটাকে প্লেটে সার্ভ করার আগে আপনাদের একটি স্যালাড বানানো দেখাবো, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে যখনই এই চিকেনটা বানাবেন তো তার সঙ্গে যদি এই স্যালাডটা থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। তো সেই স্যালাডটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এবারে স্যালাডটা বানানো দেখিয়ে দিই আপনাদের। স্যালাডের জন্য লাগছে পেঁয়াজ কুচি, শসা কুচি, এরপর দিয়ে দিচ্ছি টমেটো পাতলা করে কাটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো লেবুর রস। তো আমি এখানে গোটা একটা লেবু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বিট নুন। আপনাদের ঘরে যদি বিট নুন অ্যাভেলেবেল না থাকে তো আপনারা এমনি নুন দিয়েও এই স্যালাডটা তৈরি করে নিতে পারেন। তো কিন্তু এই চিকেনটার সাথে এরকম যদি একটু স্যালাড তৈরি করে নেন তাহলে কিন্তু খেতে আপনাদের অসাধারণ লাগবে। ভাত বা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে এই চিকেনটা খাওয়া যায়, আর সব কিছুর সাথেই কিন্তু এই স্যালাডটা চলে। আর পারলে একটু ধনেপাতা দিয়ে দেবেন, আমার কাছে ধনেপাতাটা অ্যাভেলেবেল নেই তাই দিতে পারলাম না। তো এইভাবে সমস্ত কিছু একসাথে মেখে নিলাম। তো আমার স্যালাড কিন্তু একদম রেডি।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।